প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশে কিংবা পয়সে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অক্টোবর মাসের আজকে 1 তারিখ, অবস্থান করছি দর্শক উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট দর্শক পাবনা সাথিয়া ভেড়া অন্যতম দেশি পেঁয়াজের বিভিন্ন এই হাটে কিন্তু ভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ বিক্রি হয়ে থাকে। দর্শক, কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে এবং গত হাট থেকে কেমন পরিবর্তন হয়েছে পেঁয়াজের দাম দর্শক জানিয়ে দেবো। চাষিভাইদের সাথে কথা হলে দর্শক সঙ্গেই থাকুন। দর্শক, এটা একদম সকালের বাজার, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ চলুন জানি চাষিভাইদের সাথে কথা বলে। আবার এটা বিক্রি হয়ে গেল নাকি? এটা কত বিক্রি হলো?
জি ভাই, বিক্রি হয়ে গেছে।
এটা কত বিক্রি হলো?
এটা 4000 টাকা মন।
4000 টাকা। আবার দেশি পেঁয়াজ ছিল এটা, তাই না?
হ্যাঁ, এটা দেশি মাপা 42 কেজি 200 গ্রাম করে দেওয়া।
হ্যাঁ, তাহেরপুরি অরিজিনাল তাহেরপুরি দেশি পেঁয়াজ। আর কাকা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা সুপার কিং।
সুপার কিং। আর দর্শক, এটা কিন্তু সুপার কিং জাতের পেঁয়াজ, মানে একটু সাইজ ভালো আছে। তো এখন পর্যন্ত কি দাম দর হয়েছে?
হ্যাঁ, বলছে 800, 3800।
এখন পর্যন্ত 3800 এখন পর্যন্ত ব্যাপারে বলছে। দর্শক, এরা কিন্তু এখন পর্যন্ত 3800 বলছে। এটা সুপার কিং জাতের পেঁয়াজ, এটা কিন্তু দেশি পেঁয়াজ না। তো আপনি চাচ্ছেন কত বা বাজার অবস্থা দেখে আপনি দিচ্ছেন কত এখন?
4000 টাকা হলে বেশি।
হ্যাঁ, 4000-এর মধ্যে চাচ্ছেন, বাজার অবস্থা দেখে আছে কিনা? আসসালামু আলাইকুম চাচা মিয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ আমার তো খুব ভালো রাখছি আছেই।
হাটে কয় মণ পেঁয়াজ নিয়ে আসলেন?
এই 5-6 মন।
5-6 মণ। আর এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সবার কেন,
সুপার কিং, এটাও সুপার কিং। তো এটার বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
এটা 4000,
আর 4000। আপনারটা কত বলছে এখন পর্যন্ত?
এ পর্যন্ত 950।
3950 একটু বলছে। আর দর্শক, সুপার কিং পেঁয়াজ মোটামুটি সাইজ একটু ভালো আছে, এটা কিন্তু এখন পর্যন্ত ব্যাপারী ভাইয়েরা 3900 টাকা পর্যন্ত বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি বিক্রি করছেন কত হলে?
4000 হলে ব্যস্ত।
4000 হলে এখন বিক্রি করছেন। আর দর্শক, মুড়িকাটা পেঁয়াজের বেচন, মুড়িকাটা পেঁয়াজের বেচন একটু। এইগুলা কার? এগুলা কার?
একই, সব একই।
এগুলার দাম বলছে মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ দর্শক।
ছোট বেশি দাম বেশি,
হ্যাঁ, কোটি কাটা পেঁয়াজের বেচন হবে এগুলা।
এটা বেতন
তো এগুলার বাজার অবস্থা কেমন ভাইজান?
ওই এরকমই 4041।
4041।
ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
তো ভালো আছি।
ঘরে কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
মন খানেক।
এক মনের মতো। দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না?
হ্যাঁ, দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ কোয়ালিটি মার্শাল্লাহ খুব ভালো আছে, সাইজ একটু ভালো আছে। তো ব্যাপারে এখন পর্যন্ত এটার দাম কেমন বলছে?
4000।
4000 টাকা পর্যন্ত বলছে। তো আপনি বিক্রি করছেন কত হইলে বাজার অবস্থা দেখে?
ওই এখন 4100।
41 বা একটু সীমিত ভালোই বিক্রি করছেন।
বাড়লে পারে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে।
এটা কত বলছে এখন পর্যন্ত ব্যাপারে?
3900 কত।
এটা 3900। আর এটাও কি দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
হ্যাঁ, এটাও দেশের পেঁয়াজ, তারপরই অরিজিনাল দেশি পেঁয়াজ দর্শক। আর ওখানে 3900 এখন পর্যন্ত বলছে, তাই না? 3900। হ্যাঁ, 3900 বলছে এটা। তো আপনি বিক্রি করছেন কত হলে এখন বাজার অবস্থা দেখে?
4000।
হ্যাঁ, 4000 হলে দিয়ে দিচ্ছেন।
কত কয়?
দর্শক, পাবনার ঐতিহ্যবাহী সাথিয়া বেড়া দেশি পেঁয়াজের পাইকার। তবে গতবার থেকে কিন্তু বাজারটা একটু সীমিত পরিবর্তন হয়েছে দর্শক। দেশি পেঁয়াজের প্রতি হয়তো 100-150 টাকা পর্যন্ত বেড়েছে এবং এটা কিন্তু সকলের বাজার দর্শক। এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু দর্শক বিক্রি হচ্ছে 39, 4000 এবং 4100 টাকা পর্যন্ত দর্শক কিছু মাথা রয়েছে। এবং যেটা নিম্ন কোয়ালিটি দর্শক 36, 37, 38-এর মধ্যে বিক্রি হচ্ছে। আর দেশি পেঁয়াজ মিডিয়াম কোয়ালিটি। এবং যেটা মুড়িকাটা পেঁয়াজের বেচন দর্শক, মুড়িকাটা পেঁয়াজের বেচন বিক্রি হচ্ছে কিন্তু 5, 5.5 এবং যেটা সুপার কিং সেটা কিন্তু 38, 39 এরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের বিভিন্ন ধরনের পেঁয়াজের বাজার দর জানিয়ে দিলাম। তো দর্শক, সেই সাথে প্রতিদিনকার Bazar update জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।